তো এই যে আমাদের শিলা চলে আসছে, দেখেন কেমন দুষ্টামি করে, হাসি খুশি, অনেকটা অনেক হাসি খুশি মেয়েটা। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এদিক দিয়ে পাকের ঘরে ভাবি কাজ করতেছে। তো এই যে লোনা ইলিশ, এগুলো এই যে লাউ পাতা দিয়ে বড়া বানাবে আজকে। আর শিং মাছ, দেখা যায় তাজা শিং মাছ, তো ওগুলো লবণ দিয়ে মারতে দিছে। তো এই যে ভাবি পাকের ঘরে রান্না করতেছে আর আমাদের জন্য সকালের নাস্তা তৈরি করতেছে। তো আমরা এখন সবাই নাস্তা খাবো। আর আপনাদের সাথে আর একটা কথা নিয়ে আমি আসছি। তো আমি ভয়েস দিতেছি, দেখা যায় আমাদের পাকের ঘরের দিক দিয়ে অনেক শব্দ আসে, দেখা যায় ভিডিওর শব্দের জন্য ভিডিওর অনেক সমস্যা হয়। তো বাংলাদেশি মিম আপু আপনারা তো সবাই চিনেন। তো কয়দিন আগে বাবু ভাইয়ের সাথে বিয়ে হয়েছে। তা আজকে তার একটা ভিডিও দেখলাম, তো তার ভিডিওটা দেখে মনটা খারাপ হয়ে গেছে। আমি অনেকদিন দেখা যায় বিয়ের আগে আপনারা সবাই তার তাদের জন্য দোয়া করছেন, বাবু ভাইয়ের সাথে মিম আপুর সাথে বিয়ে হোক, আমরাও দোয়া করছি দোয়া করছি। তো সেটা এখন দেখা যায় তার হাজব্যান্ড তাকে একটা ডায়মন্ডের রিং দিছে, সেটা নিয়েও আপনারা কথা বলেন। কেন ভাই এত কথা আমাদের দরকার কি? আমরা সবাই ইউটিউবে কাজ করতে আসছি, দেখা যায় তার হাজব্যান্ড কোথার থেকে তাকে রিং এনে দিল না এনে দিল সেটা আমাদের তো জানা দরকার নেই। তার হাজব্যান্ডে কাজ করুক না করুক সেটা নিয়ে আমরা কেন কথা বলবো এত? তাই সে তার হাজব্যান্ড তাকে এক টাকার একটা রিং এনে দিছে, তারপর তার সে খুশি। কথা কথা বলি, আজকে আমার হাজব্যান্ড আমাকে একটা যে গিফট এক টাকা একটা জিনিস এনে দিল, আমি অনেক টাকা খুশি হয়ে যাব, আমার হাজব্যান্ড আমাকে গিফট করছে। আর মানুষ বেকার কখনো বসে থাকে না, সেও একটা কাজ করে। দেখা যায় সে আবার এমন সময় হবে তার বউকে আরও বড় জিনিস দিবে। তো আমরা মানুষের আলোচনা না করি, খারাপ আলোচনা ভালো আলোচনা করি, ওইটা আমাদের জন্য মঙ্গল। আমরা সারা জীবন কেউ বেঁচে থাকবো না এই দুনিয়ায়, একদিন হলে চলে যেতে হবে। তো আমি রান্নার পাশাপাশি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। আমি আর ভাবি পাকের ঘরে একটু ভাবিকে সাহায্য করতেছি। তো এই কথা বললে মা সবারই, আমার হাজব্যান্ড বেকার থাকলে আমারও খারাপ লাগবে এই কথা বললে। তো তার এখন নতুন বিয়ে হয়েছে, তাদের হাসি খুশি থাকতে দেন। তাদের একটা মেয়ে আছে, আল্লাহ পাক একটা মেয়ে দিচ্ছে। দেখা যায় মেয়েটার দিকে তাকাইলে অনেক মায়া লাগে। আল্লাহ মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুইট। দেখা যায় মেয়েটা সবসময় হাসি খুশি থাকে, মার কথা শোনে। আমি তাদের সবার মিম আপুর, তিশা আপুর তাদের ভিডিও অনেক দেখি।
আমি এই ইউটিউব চ্যানেল করার আগ থেকে তাদের ভিডিও আমি দেখি। আমি তো নতুন করি, আর তাদের তারা তো আমার আগে করে। তো ঠিক আছে, আমরা তো আলোচনা না করি, তাদের সুন্দরভাবে তাদের সুন্দরভাবে কথা বলি, তারা কিভাবে সুন্দরভাবে সংসারটা গোছাবে, দেখা যায় সুন্দরভাবে থাকবে। এভাবে আমরা সবার জন্য সবাই দোয়া করব। আর আমরা ইউটিউব চ্যানেলে আসছি কাজ করতে, কেউ গবেষণা নিয়ে এগুলা নিয়ে আসিনি। আপনারা আমাকে দেখছেন, আমি কেউ কোনো খারাপ মন্তব্য নিয়ে ভিডিওতে কখনো বলিনি। চেষ্টা করলে আমি পারি, আমি করি না। কেন করি না জানেন? একটু ভিউ কামার জন্য একটা মানুষের খারাপ মন্তব্য করতে আল্লাহ পাক আমাকে সারা জীবন আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ঠিক আছে? ওইটার ভয় সবার করতে হবে। সারা জীবন আমরা বেঁচে থাকবো না। তো এই যে মরিচটা আমি পানিতে একটু সিদ্ধ করে নিতেছি, এটা ব্লেন্ডার করব শুটকিটা দিয়ে, লোনা যে লোনা ইলিশটা দিয়ে। তো এর মাঝে আপনাদের সাথে কথা বললাম। তাদের নতুন জীবন নতুন জীবনের জন্য আমরা দোয়া করি, তারা সুন্দর জীবন কাটাক। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যারা ইউটিউবে কাজ করি সবার পাশে সবাই থাকবেন, আর সবার পাশে সবাই দোয়া করবেন আমরা যেন এইভাবে কাজ করে যেতে পারি। সবাই ইউটিউব চ্যানেলে আসে একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে, দেখা যায় তারা আমাদের অনেক আগের অনেক কিছু তারা জানে, আমরা নতুন, আমরা অনেক কিছু জানি না। তো দেখা যায় একজনের ইয়ে দেখে শিখতে শিখতে আরেকজনের শিখে যায়। তো অনেক কথা বললাম, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর আমি দেখা যায় ইদানিং অনেকটা ভিডিও দিতে পারতাছি না, দেখা যায় মাঝে মাঝে কিছু ভিডিও দেই না, দেখা যায় শরীরটা ভালো থাকে না। আপনার ভাই যাওয়ার থাকতেই আমি অসুস্থ, আপনারা দেখছেন আমি হসপিটালে ভর্তি ছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেকটা একটু ভালো আছি। তো ভাবি রান্না বসাই দিচ্ছে, রান্নার পাশে পাশে ভাবি সব কিছু টুকটাক কাজ সেরে ফেলে। দেখা যায় লেবু থাকলে লেবু কেটে, তো গরম পড়ছে অনেক, লেবুটা খাওয়া অনেক উচিত সবার। তো এই যে ভাবি কেটে নিচ্ছে, আর জাম নিয়ে আসছি আমি, ভাবি বলতে ভাবি জামের ভর্তা বানান কাসন্ত দিয়ে আজকে খাবো। আমি এই নিয়ে দুইবার নিয়ে আসছি। আর ভাইয়া আব্বা নিয়ে আসলে কী করে অনেকটি নিয়ে আসে বাজার থেকে, ওগুলো আর খাওয়া হয় না, তা আমি এন থেকে অল্প করে নিয়ে আসি। তো ফারজিতা মনি তো কখনো দেখেনি লাউ পাতা দিয়ে এই বড়াটা বানানোর জন্য। তো লাউ পাতা দিয়ে বানায়, কেউ চাল কুমড়া দিয়ে বানায়, কেউ কচুর পাতা দিয়ে বানায়।
তা আমি আজকে লাউ পাতা নিয়েছি, আমি আজকে ছাদে যাইতে পারিনি। আমি চাইছিলাম আমাদের আজকে নিজের গাছের পাতা দিয়ে বানানোর জন্য, তো আরেকদিন দেখাবো আপনাদের সাথে। তো আমার ওয়ালমেটটা দেখেন কত সুন্দর লাগতেছে দেওয়ালে। তো ফার্জিতে এগুলো আমি তো শিখো, তো দেখতেছে বাচ্চাদের একটা অভিজ্ঞতা হয় জিনিসগুলো। তো ঠিক আছে, তো যে যেন থেকে ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে এইভাবে থাকবেন। আর মিমাপুর কথা বলছি, আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার খারাপ লাগছে দেখে আমি কথাটা বললাম। আমিও মানুষ, সেও মানুষ, আমারও মরতে হবে, তারও মরতে হবে, এই দুনিয়ায় কেউ বেঁচে থাকবে না। তো এই যে ভাবি আমার জন্য জাম ভর্তা নিয়ে আসছে। তো ভাবির ঘড়ির টাইম দেখে নাই, আমরা জাম ভর্তা খেতে খেতে গল্প করতে করতে ভাবির ঘড়িটা আমি হঠাৎ ঘড়ির টাইম দেখতেছি, আপনার ভাই ফোন দিছে। তা আমি ওদিক দিয়ে স্পিকার বাড়াই দিয়ে কথা বলতেছি। আর আপনার জাম ভর্তা পরে আমি ভাবির বলতেছি, ভাবি তিরিশ বেজে গেছে, ওকে আনতে যান। তো নূরবাবুর নয় তারিখ পর্যন্ত আপনার একটা চল্লিশ পর্যন্ত ছুটি হবে, একটা চল্লিশে ছুটি হবে। তো এই যে আপনাদের আমি সাথে জাম ভর্তা খান, খুবই মজা হয়েছে। আর ইদানিং আমি জানি না আমার এত কেন টক খাইতে মন চাইতেছে, আমি টক খাই, অনেক টক খাইতেছি। তো এই যে ভাবি মেখে দিছে, আমি খাচ্ছি। তো ভাবি রান্নার পাশাপাশি আসে, একটু কথা বলে। তো আমরা অনেক গল্প করি, দেখা যায় বাচ্চাদের পড়া থাকলে ভাবি ওদিক ওদিকে টাইম দেয়। আর এই যে দেখেন শিং মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করছে, খুবই মজা লাগছে। আর আমি যে ইয়াটা করছি, মশলাটা করছি শুটকি দিয়ে, তো শুটকিটা একটু আমি হালকা ভেজে নিতেছি। ভর্তাটা ভর্তাটা হালকা একটু ভেজে নিলে অনেকটা ভালো লাগে। তো এখন ভাবি সবগুলো এটা ঠান্ডা হলে যে ফুলি, ওই যে বোড়া, এটা আপনারা ময়মনসিংহের অনেক ময়মনসিংহেরা বলে ফুলি, এটারে ফুলি বলে। তা আমি এটা চা লাউ পাতার বড়া, তাই এটা যে ভাবি কীভাবে দেন বাঁশ দিতেছে, ভাবিও বাঁশ শিখে গেছে। তা আমি এক আন্টির সাথে থেকে শিখছিলাম, সে এভাবে বাঁশ দিছে, তো আমি ভাবিকে দেখাইছি, ভাবি ওইভাবেই দিয়ে দিছে। তো ওই আন্টি তাদের বাড়ি ময়মনসিংহ ছিল, তো অনেক ময়মনসিংহে তো অনেক শুটকি খায়। আমাদের মুন্সিগঞ্জের মানুষ এতটা শুটকি খাইলে কোন শুটকিটা খায়, যে লোট্টা শুটকিটা ওইটা খায়, চাপা শুটকি ওগুলো খায় না। এখন ইদানিং শিখতে পারে যারা ঢাকা আছে তাদের ইয়ে করে। আমাদের দেশে এই শুটকিটা অনেক কম খায়। তা আমি আজকে নোনা ইলিশ দিয়ে বানাইছি, তো অনেকটাই মজা হয়েছে জানেন, আমি তো খেয়েছি, অনেকটা ভালো লাগছে। আর আমার বয়স দেওয়ার কথা মানে হয়েছে আমার দেখা যায় পাশে কোয়ার্টারগুলো অনেক শব্দ আসে, আর ভিডিওতে দেখা যায় শব্দ আসলে ভালো লাগে না। তো এই যে ভাবি বানায় ফেলাইছে, এগুলো এখন ভাজ দিয়ে দিয়ে দিবে। তো এত সুন্দর আসছে কালারটা, যে এক পিট করছে, দেখা যায় এই পিট করে উল্টা পিট করছে, দেখা যায় অনেকটা সুন্দর আসছে, বাসটা চলে আসছে। তো আমার নূরবাবু এটি দিয়ে ভাত খেয়েছে, কয় দেখি নূরবাবু অনেকটা ঝাল খাইতে পারে। তো নূরবাবু ঝাল খেতে খেতে বলতেছে আমি দেখো ঝাল খেতে পারে। ও ফারজিতা মনি বলছে ফুপা তো ঝাল খেতে পারে না, ফুপাকে বানায় খাওয়ায়ও। তা নূরবাবু বলতেছে পাপাকে খাওয়াবে, পাপা তো একটু ঝালই খেতে পারে না, আর এটা খাইলে তো পাপা একেবারে ঝালে অবস্থা খারাপ হয়ে যাবে। তার কথা শুনে হাসতে হাসতে শেষ ছেলেটার কথা। মাঝে মাঝে এমন কথা বলবে আপনারা দেখা যায় বা আমাদের কাছে না আসলে বুঝতে পারবেন না। ও ভিডিওর সামনে এমনি দুষ্টামি করবে, কথা কম বলে। আপনাদের দেখা যায় আর এই যে চলে আসছে স্কুল থেকে এসে গোসল করে এই যে চলে আসছে। তো ওর আম্মু বলতেছে দেখো নূর এটা কী বানাইতেছি, কয় কী বানাও, কয় এটা এই যে লাউ পাতা দিয়ে বড়া বানাইতেছি। তো ওই যে বড়া বানানো শেষ, তারপরে ভেজে নিয়ে আসছি টেবিলে, আব্বা আসছে এখন গোসল করে নামাজ পড়ে খেতে বসছে। আর নূরবাবু দেখেন দুষ্টামি, ওর দাদাকে কি করে কোষ্টিপ দিয়ে মাথা পেঁচাই দিবে। আর দাদা ভাই দাদা ভাই চল চল তো যা, আমি কটা খেয়ে নিই, আমি বাজার থেকে আসছি। তো তো এই যে আজকে সবজি রান্না করছে, শিং মাছের ঝোল, আর ওই সাথে ডাল আছে, ডাল অল্প রান্না করছে, আর এই যে বড়াটা। তো আব্বা বড়াটা খায়নি ঝালের জন্য। তো ওই যে আব্বা বলে নূরকে একটা ঢাকা মারছে, বলে সরো, ও ওরে না বললে এমনি ও যাবে না। ওই ওই দেখেন তারপরও দুষ্টামি করতেছে। আর এদিক দিয়ে আমরা তিনজনে খেতে বসছি, মা একটু শুয়ে রয়েছে, শরীরটা ভালো না, মা বলতেছে আমি পরে খাবো, হাতের ব্যথাটা নাকি বাড়ছে। তো আমি কথা বলতে বলতে আমার গলা শুকায় গেছে আপনাদের সাথে। তো আমরা ইউটিউব চ্যানেলে একটা আশা নিয়ে আসি, সবাই আমাদের পাশে থাকবেন, এইভাবে সাপোর্ট করে যাবেন। তো একটু কথা বলতে বলতে একটু পানি খেয়ে নিলাম। তো ভাবি হাসতেছে নূরবাবুর এরিয়া দেখে। নূরবাবু এই যে দেখেন বড়া দিয়ে ভাত খাচ্ছে, সে কোনো তরকারি নেয় নাই, ঝালে ঝালে বলতেছে আমার ভালো লাগতেছে। তো কিছু জিনিস নতুন নতুন বানাইলে ভালোই লাগে। আর এই যে আমি সামনে ক্যামেরাতে আসছি, আমি আপনাদের সাথে একটু দেখাচ্ছি। দেখা যায় আমার তো অনেকটাই ভালো লাগছে এই বড়াটা দিয়ে ভাত খেতে। তা ইদানিং আমি অনেক ঝাল খাচ্ছি, আর আপনার ভাই তো শুনলে আমাকে বকা দিবে, আমার ঝাল খাওয়া একবারে নিষেধ। আপনার ভাই বকা দেয়, বলে তুমি ঝাল খেও না।
তো আমি আপনার ভাই যাওয়ার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি এবার অসুস্থের কারণে। আর আপনার ভাই এভাবে কিভাবে গেছে আমি নিজেও জানি না। আপনার ভাই অনেক মন খারাপ করে এবার বাংলাদেশের থেকে গেছে। তো আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা বেশি বেশি করে, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে। তো এই যে ভাতটা আমি মাখতেছি, দেখেন কি সুন্দর কালার চলে আসছে। তো জি হ্যাঁ, অবশ্যই। তো ঠিক আছে, ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।